হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তান মৌতর সময় আইছে, মিশকাত শরীফের হাদিস। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তান গরু হামাইছেন, অন্যান্য মানুষের গরু জেলা হামাইনুল্লাহ হামাইছেন। হামাইয়া যে সময় গরু হামাইয়া মুসা আলাইহিস সালামের খাসা লইছেন, জিজ্ঞান তুমি খেয়ে? বলে আমি আজরাইল। কিতা লাগিয়ে আইছো? বলে আপনার জান কবজ করা লাগিয়ে আইছি। মুসা আলাইহিস সালামের উঠছে গুসা, মুসা আলাইহিস সালামের গুসা আছিল না, এমন গুসা উঠছে মারছেন তাপ্পড় আজরাইল আলাইহিস সালাম। তাপ্পড়ের লগে চোখ খুলিয়া লটকি গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বাগিছেন, আল্লাহর দরবারে গেছে, আল্লাহ আমারে ফাটাইলে মুসার কাছে তান জান কবজ করতাম, কিন্তু মুসা আলাইহিস সালাম আমারে মারি দিছেন, মারছেন তো মারছেন, এমন মাইর মারছেন আমার চোখ লটকাই দিছে। আল্লাহ কইন তুমি আমার মুসার গেছে যখন গেছো কি লাগেছো, সালাম দিসলাই নি, অনুমতি লইসলাই নি? বলে জি না, আমি তা কিচ্ছু করছি না। কিন্তু তো মাইর খাইছু, ঠিকও আছে, সময় তো শেষ হয়ে যার, কিতা করতাম? বলে যাও, সময় তো আমি বাড়াই দেবো পারি, কমাই দেবো পারি। আমার নবী মুসা সাধারণ কোনো নবী নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীগুলোর মাঝে, রসুলগুলোর মাঝে অন্যতম শ্রেষ্ঠ এক নবী এবং রসুল, ঠিক না? ঈসা, মুসা, ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, এইসব নবী নূহ আলাইহিস সালাম তার তুলনা হয় না। আল্লাহ সোয়া লক্ষ নবী পয়দা করছেন, এর মাঝে বাসিয়া মাত্র তিনশো তেরো জনের রেসালত দিছেন, আর তিনশো তেরো জনের মাঝে মাত্র কয়জন উলুল আজম রসুল বানাইছেন। শানদার নবী। এর মাঝে হযরত মুসা আলাইহিস সালাম যেন হর হামেশা যখন তখন আল্লাহ লগে মাত্তা বার্তা, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের কিচ্ছা আসতা কোরআন শরীফ পড়া, হাদিস শরীফও মুসা আলাইহিস সালামের কিচ্ছা আছে। মুসা আলাইহিস সালামের ওলা ওলা মানুষ আসলা, আল্লাহ লগে তেন ওলা মাত্তা বার্তা। উদাহরণস্বরূপ একটা উদাহরণ কই, তান পেটো বেদনা ধরছে, তান কিতা করতা আল্লাহর দিকে ইতা। একদিন তান পেটো বেদনা ধরছে, আল্লাহ পেটো বড় বেদনা ধরছে, জানতাম পারি না কিতা খাইতাম, ঔষধ কিতা লেও তোমার সামনে যে গাছ দেখায় ওটা কত গেছা চিবাইলাও। মুসা আলাইহিস সালামে গাছ চিবাইছেন, লগে লগে পেটের বেদনা কমে গেছে। সুবহানাল্লাহ কইতে না?
তো এই বেদনার ঔষধ কোনটা তাই চিনি লাইছেন মাতুন না?
জয়।
আপনি যদি আমরা মশুর জানি না নি তারপর ঔষধ কিতা কোন প্রাথমিক ব্যবস্থা খাও, এর বাদে আবার একদিন বেদনা ধরছে, কথা বুঝলানি?
জয়। জয়।
তো তার ঔষধ জানা আছে, ঔষধ খাইলে হইব, হোক গাছ পাইছেন বেদনা খালি বাড়ে, উল্টা না বাটিওর খাইলে কম তো এখন খিত হয়েছে বাড়া শুরু হয়েছে।
উল্টা। এখন বাড়ে, বাড়ছে।
যখন আর দাঁড়তে পারেন না, এখন আল্লাহ সেদিন বেদনা ধরলো, তুমি যে ঔষধ দিছিলা এটা খাইলাম কমলো, আজ তো কমে না, আজ খালি বাড়ে। আল্লাহ কইন আজ তো তুমি নিজে ডাক্তার, তে তো বাড়বো।
জয়।
সেদিন তোমার পেটো বেদনা করছে, আমারে জিগাইছো কোনটা খাইতে, আমি কইয়া দিছি লাগে কমছে, আজ তো তোমার আমারে জিগানির দরকার না, তুমি নিজে ডাক্তার হয়ে গেছো, তুমি খাইছো, এখন তুমি জানো। আল্লাহ আমার ভুল হয়েছে, আমার যেহেতু আপনার লগে মাথার সুযোগ আছিল, আপনারে জিগাইয়া খাইতাম আসলাম, তো আমার কমলো না, আমি বুঝছি। আল্লাহ এখন বুঝছো নি, কোনো কাম আমারে না জিগাইয়া করিও না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখো মুসা আলাইহিস সালামের জীবনে ইলা আরো মাত আছে। মুসা আলাইহিস সালাম রে তান জমানার এক ব্যক্তি জিজ্ঞাসা, সাহেব আপনার চাইতে বড় কোনো আলিম এই জমানাত আসেননি? তাহলে করবো আমি তো নবীও রসুল, আমার তো তো বড় কেউ থাকার কথা না, আমিও বড় আলিম। অতই না আল্লাহ এখন তোমার জিখাইলা আপনি বড় আলিম না আর কেউ বড় আলিম আসেন, তুমি তোমার উত্তর দিলাইছো হইছে না, তুমি আমারে জিগাইলে না কেন? তো আমি কইয়া দিলাম নে। তুমি যখন কইছো তুমি বড় আলিম, আমি কইয়া তুমি বড় আলিম না, তোমার তো বড় আরেক আলিম আছে।
সুবহানাল্লাহ।
ওয়াফাওকা কুল্লু জি ইলমিন আলিম, আলিমের উপরে বড় আলিম আসন।
আসল।
জুড়ে এখন সুবহানাল্লাহ। আল্লাহ মুসা আলাইহিস সালাম এখন আল্লাহ যদি আমার তুমি আরো বড় আলিম তখন তে আমি হব আলিমর ছাত্র হইতাম চাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অত বড় নবী হওয়ার বাদে লগে লগে যখন শুনছেন তান তনে বড় জানডা এখন আসেন, তাই নকলতা ফলাইয়া যেই নো কাতান ছাত্র হইবার লাগে রওনা দিছেন। আমরা শিখার সুযোগ তাহলে আমরা শিখতে যাই না, আমরা শিখতে যাই না। আমি আমার বুদ্ধ হয়ে গেছি। মুসা আলাইহিস সালামর হুজরাত এখন আইয়া হামাইতা জান কবজের সময় হয়ে যার, কইন আল্লাহ আমি যাইতাম আমার ডর করে। কই না না ডরাই না, আমি তোমার কইয়া দিমু কিলা যাইতাই। কইন যাও তুমি গিয়া পয়লা সালাম দিও, এক নম্বরটা খুশ হয়ে যাবা। দুই নম্বর জিখাই যদি তুমি কিতা লাগিয়ে আইছো কইও আল্লাহর নবী মুসা আমি আইছি আপনারে হায়াত দিয়া যাইবার লাগি।
নেওয়ার কোনো মাতুমাতি না। যদি জিকাইন কতদিন, তুমি কইও পশুর উপরে হাত রাখলে আমার হাতর তলে যত পশম পড়ব ও পরিমাণ বছর হায়াত আপনারে দিয়া যাইমু, ওটা কইও তুমি। এর বাদে দেখবা এমনি সুর পাল্টে দিব। গেছইন, সালাম দিছইন, জিগাইছেন কিতা লাগি আইছো, কইছেন আপনারা হায়াত দিবা লাগি আইছি, কতদিন হায়াত দিবা ওগুলা কইছেন। পশুর উপরে হাত রাখলে যত গেছা রুম আমার হাতর তলে পড়বো, অত বছর হায়াত আপনারা দিয়ে দিব। মুসা আলাইহিস সালাম কইন এর বাদে কি তৈব? নবী তো, নবীর মৌতর চিন্তা আছে তো আছে, কোনো তো লম্বা হায়াত দিবা, এর বাদে কি তৈব?
আছে।
এখন তো কইতে ডরাই, আবার মৌতর কথা কইতাম দুসরা যদি আবার বেত খাই, ও ডরাই ডরাই কইলা এর বাদে তো আপনার আল্লাহর দরবারে যাওয়া লাগবো। বলে এর বাদে যদি আল্লাহর দরবারে যাওয়া লাগে তো এখন গেলে অসুবিধা কিটা? জুড়ে জুড়ে এখন সুবহানাল্লাহ। ও মুসা আলাইহিস সালাম কইলা ঠিক আছে, তুমি যে কামে আইছো কাম করিলাও। সুবহানাল্লাহ।